বাংলাদেশের সাতক্ষীরা জেলায় অবস্থিত একটি গর্বিত শিক্ষা প্রতিষ্ঠান হলো সাতক্ষীরা মেডিকেল কলেজ। দুই হাজার এগারো সালের প্রতিষ্ঠার পর থেকে এটি দক্ষিণ পশ্চিমাঞ্চল তথা সমগ্র বাংলাদেশের মেডিকেল শিক্ষার এক অনন্য কেন্দ্র হিসেবে পরিচিতি লাভ করেছে। কলেজটির প্রতিষ্ঠার উদ্দেশ্য হলো মানসম্পন্ন চিকিৎসক তৈরি করা, যারা দেশের স্বাস্থ্যখাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে সক্ষম হবে। কলেজ ক্যাম্পাসটি খুবই সুন্দর ও সুসজ্জিত। এখানে শিক্ষার্থীরা আধুনিক প্রযুক্তি এবং তথ্যের সাহায্যে শিক্ষাগ্রহণ লাভ করে থাকে। ক্যাম্পাসের পরিবেশ শান্তিপূর্ণ এবং মনোরম, যা শিক্ষার্থীদের পড়াশোনায় সহযোগিতা করে থাকে। সাতক্ষীরা মেডিকেল কলেজের শিক্ষাগ্রহণ পদ্ধতি আধুনিক মানের। এখানে টিউটোরিয়াল, সেমিনার এবং গ্রুপ ডিসকাশনের মাধ্যমে শিক্ষার্থীরা তাদের জ্ঞান এবং দক্ষতা বৃদ্ধি করে। শিক্ষকরা যথেষ্ট অভিজ্ঞ এবং তারা শিক্ষার্থীদের প্রতি বিশেষ নজর দেন, যা শিক্ষার্থীদের ক্ষেত্রে একটি ইতিবাচক প্রভাব ফেলে। এখানে রয়েছে আধুনিক সুযোগ সুবিধা সমৃদ্ধ anatomy lab, pathology lab, microbiology lab, P C R lab সহ রয়েছে কম্পিউটার ল্যাব। এছাড়া রয়েছে মেডিকেল জার্নাল ও অসংখ্য বইয়ে সমৃদ্ধ এক লাইব্রেরি। রয়েছে শিক্ষকদের জন্য আধুনিক ক্লাসরুম, শিক্ষক মিলনায়তন, গবেষণাগার এবং একটি সমৃদ্ধ লাইব্রেরি। এখানে রয়েছে ছেলে এবং মেয়েদের জন্য আলাদা হোস্টেল সুবিধা এবং খাবারের ব্যবস্থার জন্য মেস ফ্যাসিলিটি। তবে বাইরের থেকে খাওয়ার ব্যবস্থাও রয়েছে। মানসম্পন্ন ক্যান্টিন সুবিধাও রয়েছে। বাংলাদেশের অন্যান্য মেডিকেল কলেজের মতো সাতক্ষীরা মেডিকেল কলেজেও পাঁচ বছর প্লাস এক বছর ইন্টার্নশিপ, মোট ছয় বছর মেয়াদি বিএমডিসি অনুমোদিত এমবিবিএস কোর্স বিদ্যমান, যেখানে সরকারি নিয়ম অনুযায়ী প্রতি বছর সিট সংখ্যা একশো জন করে। এছাড়া মেডিসিন, সার্জারি, গাইনি, পেডিয়াট্রিক্স সহ সকল বিভাগে হাতে কলমে প্রশিক্ষণের জন্য পাঁচশো প্লাস শয্যা বিশিষ্ট সাতক্ষীরা মেডিকেল কলেজ হাসপাতালে ক্লিনিক্যাল ট্রেনিংয়ের ব্যবস্থা রয়েছে। কলেজটির সাথে সংযুক্ত এই হসপিটালটি মেডিকেল শিক্ষার একটি গুরুত্বপূর্ণ অংশ। এখানে শিক্ষার্থীরা চিকিৎসা সম্পর্কিত বিভিন্ন অভিজ্ঞতা অর্জন করে থাকে এবং রোগীদের সঙ্গে কাজ করার সুযোগ পায়। বাস্তব জীবনের ক্লিনিক্যাল পরিস্থিতির সঙ্গে পরিচিত হয়ে শিক্ষার্থীরা নিজেদের চিকিৎসার দক্ষতা আরও উন্নত করে থাকে। একাডেমিক শিক্ষার পাশাপাশি কলেজে বিভিন্ন সাংস্কৃতিক, সামাজিক ও খেলাধুলার কার্যক্রম, মেডিকেল ক্যাম্প, সেমিনার এবং অন্যান্য ইভেন্টও আয়োজন করা হয়। এসব কার্যক্রম শিক্ষার্থীদের মানসিক বিকাশে যথেষ্ট সহায়তা করে এবং একটি প্রাণবন্ত শিক্ষা পরিবেশ গড়ে তোলে। কলেজে বিভিন্ন ক্লাব ও সংগঠন রয়েছে, যা শিক্ষার্থীদের নেতৃত্ব গুণ এবং সহযোগিতার মনোভাব তৈরি করতে সহায়তা করে। ইতিমধ্যে সাতক্ষীরা মেডিকেল কলেজের অনেক শিক্ষার্থী তাদের শিক্ষা জীবন শেষ করে প্রতিনিয়ত দেশের বিভিন্ন অঞ্চলে স্বাস্থ্যসেবা প্রদান করে চলেছেন। তাদের দক্ষতা এবং পেশাদারিত্বের মাধ্যমে দেশের স্বাস্থ্য খাতে একটি ইতিবাচক পরিবর্তন আসবে বলে আশা করি। সাতক্ষীরা মেডিকেল কলেজ শুধুমাত্র একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি স্বাস্থ্য শিক্ষার এক নতুন দিগন্ত। এখানে শিক্ষার্থীরা যে অভিজ্ঞতা জ্ঞান অর্জন করে তা তাদের ক্যারিয়ারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। যারা এখানে পড়াশোনা করছে তারা সত্যিই ভাগ্যবান। আশা করি এই কলেজটি আরও উজ্জ্বল ভবিষ্যতের দিকে এগিয়ে যাবে। সবাই ভালো থাকবেন। সুযোগ পেলে সাতক্ষীরা মেডিকেল কলেজের সুন্দর ক্যাম্পাসটি ঘুরে যাবেন। আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম।